স্বামী মারা গেলে স্ত্রী কি স্বামীর গায়ে হাত দিতে পারবেন? স্বামী মারা গেলে স্ত্রী স্বামীকে দেখতে পারে না, এই কথাটা যে কত বড় হারাম। দুনিয়াতে যত হারাম আছে তার বড়র মধ্যে এটা পড়বে। স্বামী মারার সাথে সাথে স্ত্রী মরে যাওয়ার সাথে সাথে একজন দিয়ে আরেকজনকে দেখতে না পায় তো জমির ভাগ পায় কেন? এটা কোন ধরনের নোংরা কথা? সাথে সাথে আল্লাহর নবী বলছেন যে আয়েশা, তুমি যদি আমার আগে মারা যাও তাহলে আমি তোমাকে গোসল দেওয়াবো। আমি, আল্লাহর নবী বলছেন। তাহলে গোসল দেওয়াতে গায়ে হাত লাগবে না? সহিহ হাদিস। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা বলছেন আলীকে যে আমি মারা গেলে আপনি ছাড়া যেন আমাকে কেউ গোসল না দেওয়াই। বুঝা গেল না? তা আলী যখন ফাতেমাকে গোসল দেওয়া তখন গায়ে হাত লাগবে না? পুরুষ সন্তানের জন্য।